আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমি ফরিদপুর ডাক্তার দেখাইতে। আর আমার যে গ্যাস্ট্রিক আলসার হয়েছে সেটা আমি আপনাদের সাথে আরও আগে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ডাক্তার আমাকে দশ দিনে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল। অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পর আবার দেখা করতে বলছে। তো আজকে যাচ্ছি আমি আবারও ডাক্তারের সাথে দেখা করতে। এটা হচ্ছে আড়িয়ালখাঁ ব্রিজ ঘাট। আর আজকে এখান থেকে যাব না, আজকে যাব ট্রেনে করে। আমাদের এখানে নতুন ট্রেন চালু হয়েছে। আমি কখনো ট্রেনে উঠি নাই, ভাবলাম যে আজকে ট্রেনে করে ফরিদপুর যাই। তো গিয়ে দেখি ট্রেন পাই কিনা। ট্রেন একটা দশে সরি একটা বিশে অথবা তিরিশের দিকে ছাড়ে। তো আমাদের বাসা থেকে বের হইতে লেট হয়ে গিয়েছিল, যে আমরা বাসা থেকে বের হয়েছি একটা দশের দিকে, আর ট্রেন স্টেশন যেতে আমাদের সময় লাগে বিশ পঁচিশ মিনিটের মতো। তো গিয়ে দেখি ট্রেন পাই কিনা। তো ফাইনালি চলে আসছি আমরা ট্রেন স্টেশনের কাছাকাছি। গিয়ে দেখি ট্রেন পাই কিনা। যদি পাই তাহলে তো ভালো, আর না পাইলে ব্যাড লাক, আবার অন্য কোনো দিন যাওয়া যাবে।
ওই যে ওই গেটে, ওই গেটে যান। চিনি না তো আমরা
এই
কোন গেট দিয়ে যায়।
এই
ওই পাশেও কিন্তু একটা গেট আছে।
গেটে দেখেন অভাব নাই, ওটা দিয়ে দেখা যায় ওই ধারে।
ও আচ্ছা, চাচা নিয়ে যান, আজকে আর নাই।
কি কয় আজকাল নাই
না, আবার আগামীকালকে।
তো ভালো করে জান না। হ্যাঁ
না, দেড়টায় টাইম শেষ হয়ে গেছে।
টাইম দেন নিছে
টাইম তো জানছি, ওনারা ওই যে ওইখানে যারা আছে বলে যে আজকে আর যাবে না।
এ কই
আমাদের নিয়ে আবার ওই স্ট্যান্ডে চলেন।
এই স্থানে
হ্যাঁ, ওইখান থেকে একটা অটোতে উঠে যাই সূর্যনগরের ভাঙ্গা ভাঙ্গার অটোতে।
কিন্তু বাঙ্গা যাবেন, বাঙ্গার গাড়ি যায় তোর ডাইরেক্ট ছাড়ে। বাঙ্গা যাবেন গা পঞ্চাশ টাকা দিয়া, বাঙ্গা থেকে যেদিক খুশি ওদিক যাবেন না।
আচ্ছা চলেন, আমাদের নিয়ে চলেন। ভাবছিলাম যে উঠবো, ট্রেনে কখনো উঠি নাই, ভাবছিলাম আজকে একটু উঠতে পারবো।
আমি ও কইলো
সমস্যা নেই, আবার গেলে তখন আরেকটু আগে আসলে হইতো মনে হয় না।
তাও টাইমটা জানা থাকলে
কয়টা বাজে এখন?
এখন দেখেন বারোটার উপরে বাজে
উনচল্লিশ, বারোটার উপরে, পৌনে দুইটা বাজে প্রায়।
বললে দুইটা, তা দুটার গাড়ি আইলে তো মনে করেন অনেক গাড়ি পাইতো না, আর পনেরো মিনিট আছে।
হ্যাঁ, দেড়টায় সেরে গেছে মনে হয়, আমরা যাইতে পারলাম না, ভাগ্য খারাপ।
আরে
আবার যাব অন্য কোনো সময়।
না না কি করবেন, ট্রেনে তো আমাকে মানুষ যায় কম, এতে যেমন টাইম জানা থাকে না।
তো কেমন ট্রেন চলে ঘন্টা পর পর যদি একটা
এই গ্যাঞ্জামের আগে ট্রেন চলছে দশটা বারোটা, আইসি উঠে আছে, আইসি উঠে আছে, ঢুকা আছে। যখন এই গ্যাঞ্জামের পরে যেরকম এই গাড়ি করে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, সকাল সাতটায়, এগারোটায়, আর মনে হয় দেড়টার দিকে যায়। তো আমরা দেরি করে আসছি, এই জন্য যেতে পারলাম না। এখন আবার যাচ্ছি অটো। যাবেনি ভাঙ্গা।
এখন আমরা আড়িয়ালখাঁ ব্রিজ ঘাট থেকে অটোতে করে ভাঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওখান থেকে আমরা বাসে করে ফরিদপুর যাব। এখন আমরা সূর্যনগর চলে এসেছি। আর এটা হচ্ছে সূর্যনগরের বিশাল বড় বিখ্যাত মসজিদ। আর এটা দেখতে দূর দূরান্ত থেকে বহু লোকজন ছুটে আসে এই মসজিদ দেখতে। এই যে দেখেন, রাস্তা দিয়ে যাচ্ছি না কোনো ফুলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি বুঝতেছি না, এত সুন্দর লাগে এই ফুল গাছগুলো। দুপাশে রাস্তা আর মাঝখান দিয়ে ফুলের গাছ লাগানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। আসলে আমাদের এই সরকার রাস্তাগুলো খুব সুন্দর করেছে, একদম ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত রাস্তাগুলো অনেক সুন্দর, উঁচু নিচু, দেখতে খুবই ভালো লাগে, একদম বিদেশের মতো। অনেক সুন্দর হয়েছে রাস্তাগুলো। এই যে দেখতে পাচ্ছেন পানি, এগুলো সব বন্যার পানি। আর আমাদের এলাকা তো আল্লাহ রক্ষা করেছে, আমাদের এলাকায় অনেক অনেক জায়গায় চকেও পানি আসেনি। আর অন্যান্য এলাকাতেও পানিতে একদম ডুবে গেছে, তলিয়ে গেছে সব কিছু। মানুষের থাকারও স্থান ছিল না, সবাই আশ্রয় কেন্দ্রে গিয়ে থেকেছে। আর আমরা এখন চলে আসছি ভাঙ্গা। এখানে এখান থেকে নেমে আমরা বাসে করে ফরিদপুর যাব।
এই তো আমরা এখন বাসে উঠে গিয়েছি, আর এই বাসে করে আমরা ফরিদপুর যাব। এখন আর কোনো ভিডিও করব না, ফরিদপুর গিয়ে যদি পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর জানেনই তো আমি ফরিদপুর ডাক্তার দেখাতে যাচ্ছি, ওখানে কতটুকু ভিডিও করতে পারবো কি পারবো না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এখনই বাসটা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিবে, এখনই বাসটা ছেড়ে দিবে। আমরা এখন ফরিদপুর শহরের ভিতরে ঢুকে গিয়েছি, আর সামনে এটা হচ্ছে ফরিদপুর সরকারি হসপিটাল, আড়াইশো বেড। আগে নাম ছিল আড়াইশো বেড, এখন হয়েছে পাঁচশো বেড। আর আমরা পুরান বাস স্ট্যান্ডে নেমে যাব, ওখান থেকে একটি রিক্সা নিয়ে আমরা আরোগ্য সদন হসপিটালের সামনে চলে যাব। বাস থেকে নেমে আমি একটি রিক্সায় উঠেছি। এই রিক্সায় করে আমি আরোগ্য সদন হসপিটালের সামনে যাব, কারণ আমি আরোগ্য সদন হসপিটালে ডাক্তার দেখাবো। আর আমার সাথে আছে আমার এক দেবরের মেয়ে মারিয়া। আজকে অনেক রোদ ছিল, মনে হচ্ছিল যে গায়ের চামড়া পুড়ে যাচ্ছে এরকম অবস্থা, মনে হচ্ছিল যে সূর্যটা মাথার উপর নেমে এসেছে। আর অনেক দিন বৃষ্টি থাকার কারণে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, এজন্যই মনে হচ্ছিল যে রোদের পাওয়ারটা অনেক বেশি, আসলে অনেক বেশি ছিল। রিক্সাওয়ালা মামা দেখেন মাথায় একটি ক্যাপ দিয়ে নিয়েছে, আর এটা কিন্তু অটো রিক্সা ছিল, তারপরও রিক্সাওয়ালা মামা ঘেমে যাচ্ছিল। এই তো ফাইনালি আমরা আরোগ্য সদন হসপিটালের সামনে চলে এসেছি। এই তো সামনেই দেখা যাচ্ছে আমার ডাক্তারের চেম্বার, আর আমি এই ডাক্তারকে দেখাই। উনি হচ্ছে ডাক্তার পল্লব কুমার দত্ত, উনি লিভারের ডাক্তার, ওনাকেই আমি দেখাই। তো ডাক্তার দেখানো শেষ করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ডাক্তারের কাছে আমার যেই যেই সমস্যা ছিল আমি বলেছি, উনি আমার ওষুধগুলো চেঞ্জ করে দিয়েছে, আর এক মাস পর আবার দেখা করতে বলেছে। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।